আসসালামু আলাইকুম, আমি নাসরিন সুলতানা, Nasrin's Class Room শিক্ষা চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ থেকে ইসলামিক এবং দেশাত্মবোধক কবিতার ক্লাস শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমরা কোরআন হাদিসের পথে পরিচালিত হতে চাই, আর এ কারণে কোরআন হাদিস ভিত্তিক যা কিছু আছে সব ভালো কাজের সাথে আমরা সম্পৃক্ত হতে চাই ইনশাআল্লাহ। সবাই সঙ্গে থাকবেন। আমার এই ক্লাসটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গেই থাকবেন। তাহলে তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দুর্নীতিবাজ। হারাম উপার্জন করে তুমি করছো মোজ মাস্তি, তোমার জন্য অপেক্ষা করছে মহা কঠিন শাস্তি। ওজনে কম দিয়ে তুমি পকেটে ভরছ টাকা, সমস্যা নিত্য লেগেই থাকবে, জীবন হবে ফাঁকা। সিন্ডিকেট করে তুমি বাজার করছো অস্থির, সমস্যা তোমার লেগেই থাকবে, হবে না জীবন সুস্থির। ভূমি অফিসে যেয়ে দেখো খাচ্ছে তারা ঘুষ, আল্লাহর শাস্তি আসবে যখন থাকবে না কোনো হুঁশ। সুদ ঘুষ আর দুর্নীতিতে ভরেছে বাংলাদেশ, এসব থেকে মুক্তি পেতে আকুল আমার স্বদেশ। ভালো মন্দের হিসাব ছাড়াই চলছ দিবা রাত্র, আগুনের শাস্তি পাবে তুমি, আছে দিন কয়েক মাত্র। মানুষকে ঠকিয়ে হাসছ তুমি, করছ নাকো ভয়, কঠিন বিপদ হবে তোমার, জীবনে আসবে পরাজয়। স্রষ্টার ভয় রেখে মনে জীবন করো শুদ্ধ, দুর্নীতিকে না বলে দাও, পথ করে দাও রুদ্ধ। বিশ্বনবীর মক্কা বিজয়। হিজরি অষ্টম সালের ছিল রমজান মাস, মক্কা বিজয়ে বের হন নবী, সঙ্গে সৈন্য হাজার দশ। বিশ্বনবীর আগমন বার্তায় মক্কাবাসী হল কম্পমান, মুসলিমরা মোদের করবে ক্ষতি, থাকবে না কোনো মান। দয়ার নবী মায়ার নবী শান্তি শুধু চায়, বিনা যুদ্ধে করবেন মক্কা বিজয়, এই তার অভিপ্রায়। মক্কা বিজয় করলেন নবী বিনা রক্তপাতে, শোভন আচরণ করলেন তিনি সব কাফেরের সাথে।
মুসলমানদের সাথে যারা করেছিল ভীষণ অত্যাচার, বিশ্বনবী তাদের করলেন ক্ষমা, দিলেন বিশেষ ছাড়। সবার উদ্দেশ্যে বললেন নবী, শোনো সবাই শোনো, সর্বশক্তিমান আল্লাহ এক, তার শরিক নাই কোনো। মিলে মিশে থাকবে সবাই, করবে না কোনো পাপ, হেদায়াতে আসলে পরে সবাই পাবে মাপ। তিনশো ষাট মূর্তি ধ্বংস করে করলেন কাবা মুক্ত, সেই থেকে মোদের ইসলাম হল ভীষণ পাকাপোক্ত। আজ এ পর্যন্তই। সম্মানিত দর্শক শ্রোতা, আবার ইনশাল্লাহ আপনাদের সাথে ক্লাস নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।